কথা পারেন না।
আমরা কিন্তু
আপনারা যে আমাদের সামনে
এই স্যারই হইলে পাকড়াইছে।
ধরেন।
পাপ কখনো বাপকেও ছাড়ে না, তারই যেন বাস্তব উদাহরণ বরগুনা ১ আসনের সাবেক সংসদ সদস্য ধীরেন্দ্র দেবনাথ শম্ভু। গত ১১ সেপ্টেম্বর রাতে ঢাকার উত্তরা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। হয়তো আপনারা অনেকেই ভাবছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা তো তাদের পাপের জন্য অনেকেই দেশ ছেড়েছেন, আবার অনেকেই গ্রেপ্তারও হয়েছেন। হ্যাঁ, আপনার এই ধারণাও সত্য, কিন্তু শম্ভুর বিষয়টা একেবারেই ভিন্ন। আমরা সবাই জানি আওয়ামী লীগের সময়কালে কিছু অসৎ পুলিশ অফিসার অর্থের লোভে অনেক অপকর্ম করেছে, আবার অনেক পুলিশ অফিসারকে আওয়ামী লীগের নেতাকর্মীরা বাধ্য করেছে অনেক অপকর্ম করতে। কিন্তু যে পুলিশ অফিসাররা সবসময় সততার পরিচয় দিয়েছেন তাদের সাথে কেমন আচরণ করা হয়েছিল তার একটি দৃষ্টান্ত স্থাপন করেছেন এই ধীরেন্দ্র দেবনাথ শম্ভু। আপনাদের কি মনে আছে ২০২২ সালে বরগুনায় শোক দিবসের দিনে ছাত্রলীগকে লাঠিপিটা করা সেই ঘটনার কথা? শোক দিবসের অনুষ্ঠানকে কেন্দ্র করে ছাত্রলীগের দুই গ্রুপের সংঘর্ষ বেঁধে যায় সেদিন। আর এই সংঘর্ষে পুলিশের একটি গাড়িও ভাঙচুর করা হয়। এই সময় বরগুনার অতিরিক্ত পুলিশ সুপার মুহাররম আলীর নেতৃত্বে পুলিশ ছাত্রলীগের সকল নেতাকর্মীকে লাঠিপেটা করে ছত্রভঙ্গ করে দেয়। এই ঘটনাটি খুব দ্রুতই নেট দুনিয়ায় ভাইরাল হয়ে যায়। গোটা বাংলাদেশের জনগণ এই ঘটনায় অতিরিক্ত পুলিশ সুপার মুহাররম আলীকে প্রশংসায় ভাসিয়েছিলেন। কিন্তু এই ঘটনায় ক্ষোভে ফেঁপে ওঠেন বাংলাদেশ আওয়ামী লীগ ও বরগুনা ১ আসনের সাবেক এমপি ধীরেন্দ্র দেবনাথ শম্ভু। তিনি ক্যামেরার সামনেই পুলিশ সুপার মুহাররম আলীকে হুমকি ধমকি দিয়েছিলেন। সেই সাথে এই ঘটনায় তিনি ভীষণ অপমানিত হয়েছেন বলেও উল্লেখ করেছিলেন। পুলিশ সুপার মুহাররম আলী বারবার জানতে চাচ্ছিলেন ছাত্রলীগের নেতাকর্মীরা কেন পুলিশের গাড়ি ভাঙচুর করল, কিন্তু এই বিষয়ে কোনো সঠিক ব্যাখ্যা দিতে পারেনি সাবেক এমপি ধীরেন্দ্র দেবনাথ। উল্টো তিনি অতিরিক্ত পুলিশ সুপার মুহাররম আলীকে দেখে নেবেন বলে হুমকি দেন এবং তিনি তাই করেন। ক্ষমতার প্রভাব খাটিয়ে প্রথমে মুহাররম আলীকে বদলি করা হয়। এরপর এই ঘটনায় মুহাররম আলীর বিরুদ্ধে বিভাগীয় তদন্ত করা হয়, যার ফলশ্রুতিতে তাকে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হয়েছিল। ঠিক এরপরেই যেন পতন শুরু হয় সাবেক এমপি ধীরেন্দ্র দেবনাথের। ২০২৪-এর নির্বাচনে নৌকার মনোনয়ন পেয়েও স্বতন্ত্র প্রার্থীর কাছে বিপুল ব্যবধানে হেরে যান পাঁচ পাঁচবারের নির্বাচিত সংসদ সদস্য ধীরেন্দ্র দেবনাথ। ১৯৯০ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত নৌকার মনোনয়ন নিয়ে ৭বার জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করেন এই শম্ভু, যার মধ্যে সে ৫বার জাতীয় সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিলেন। এমপি শম্ভুর প্রভাবে অসহায় ছিল বরগুনাবাসী। শুধু বিরোধী দলীয় নেতারাই নয়, শম্ভুর নিকটাত্মীয় পছন্দের কিছু নেতাকর্মী ছাড়া খোদ আওয়ামী লীগেরই অনেক নেতাকর্মী নির্যাতিত ছিল বরগুনা ১ আসনে। সেই প্রভাবশালী ক্ষমতাধর ব্যক্তিরা যারা ক্ষমতার অপব্যবহার করে সবসময়ই জুলুম নির্যাতন করে গেছে সাধারণ মানুষ এবং মুহাররম আলীর মতো সৎ অফিসারদের উপরে, তারা আজ হয়ে গেছে বড় অসহায়। কিন্তু মুহাররম আলীদের মতো অফিসাররা তাদের সততার পুরস্কার ঠিকই পেয়ে যায়। তাই তো আজ মুহাররম আলী প্রমোশন পেয়েছেন, হয়েছেন গোপালগঞ্জ জেলা পুলিশ সুপার। আর ধীরেন্দ্র দেবনাথ শম্ভুর মতো পাপী জালিমরা আজ তাদের কৃতকর্মের শাস্তির অপেক্ষায় দিন গুনছেন।
মুহাররম ভাইয়ের মতো সৎ পুলিশ অফিসারকে লাঞ্ছিত করার অপরাধে এই শম্ভুর কী ধরনের শাস্তি চান আপনারা? কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম।